কর্নার কিক,
গোল তিনজনে ঠিক আছে।
আরো একটি সুযোগ, একেবারে সুবর্ণ সুযোগ ছিল ডোমরা আবালগাতির পক্ষে, একেবারে ফাঁকা পেয়েও বলটিকে জালে জড়াতে পারেনি। কর্নার কিক,
মারতে পারিনি সুযোগ,
একেবারে দুর্বল শট, বলটি লুফে নিতে
মারতে পারলি না। তবে উঠে যেত, বুঝছো, উঠে যাক।
গোল রক্ষকের কোনো তথ্যই হয়নি।
ভালো শট, ভালো।
মুহুর্মুহুর আক্রমণ চলছে, একেবারে কামানের গোলার মতো
আরে
বলটি ঠিক মতন মাঠের ভেতরে আনতে পারেনি।
কত মতন মারলে যায়।
গোলকিক লাকোটির পক্ষে।
গোল কে আগে চলে যায় প্লেয়ারের মাথার পরে, গোল কে আগে চলে যায় প্লেয়ারের মাথার পরে, তাও নিজেকে প্লেয়ারের মাথার পরে।
আগে যে আবার বল হয় না।
আল্লাহর বল লাগাই থাক, হেড দিলে তো তোরাতে বল যায়, ও চলে আসছে প্লেয়ারের মাথার পরে।
হলো না, লক্ষ্যবস্তু সাত।
হ্যাঁ এই তো এবার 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 বাদাবাদি হবে।
দ্বিতীয় অর্ধের খেলা হিসেবে চলছে, সেই এক এক গোলে
ভাই অফসাইডে লাগিয়েছে।
সমানের সমান।
হ্যাঁ।
পাঁচশো টাকা না।
বল না তো একটাও।
দুজন এক ধারে, সাকিব ওই ধারে, ওর বেশি যাচ্ছে না।
না করছি একটাও কি হইছে অফসাইড? নাই। ও তাহলে তো ভালো সুযোগ।
ভালো সুযোগ মানে এই জন্য সুজন ভাই গোলের মধ্যে দাঁড়িয়ে।
হুম, গোলা মেরে দাঁড়িয়ে।
সুজন ওকে ওকে মেকিং কাজ করতেছে।
শুধু দর্শক মন্ডলী, আজ যে আপনারা উপভোগ করছেন আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল, আপনাদের সাদর আমন্ত্রণ। আগামী উনিশে এপ্রিল রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা ঠিক এই মাঠে আপনারা আরো দুটি ফুটবলের পরাশক্তি পদ্মবিলা ফুটবল মুসলিমরা ফুটবল যুব যুব একাদশ এবং আটলিয়া ফুটবল একাদশের ভিতরে আপনারা অনুভব উপভোগ করবেন আর একটি জমজমাট আবারও একটা সুযোগ ছিল
গোলকে আসলে ভালো চলতেছে।
গোলকি আসলেই ভালো,
আবালঘাটের পক্ষে।
বাসাইয়ের মতন হয়েছে, বাসাইয়ের মতন হয়েছে।
শুক্রবার আপনারা সবাই আসবেন দ্বিতীয় সেমিফাইনাল
গোলকি আসলেই ভালো।
বিশ্বকাপে চান্স হবে।
খেলা উপভোগ করবার জন্য।
গোলকি জন্য এরা পাইছে যাচ্ছে না, কত গোল খাতো এরা, এরকম গোল কি হলে এদের এটার মতন গোল কিনে হতো না।
ওদের তো চাপটে কম।
আরো একটি সুযোগ লাখোয়াটির ছিল, কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারেনি তোমরা লাখোয়াটি ফুটবল একাদশ।
হ্যাঁ, দুই হাজার মতো
একবার একটা শ্বাসরুদ্ধকর রুদ্ধশ্বাস পরিবেশ, চারিদিকে অগণিত দর্শক মন্ডলীতে ঠাসা আজকের এই দ্বিতীয় সেমিফাইনালে খেলা উপভোগ করবার জন্য।
ড্রাইভারে গেলে ওদের
ওরা দিতে পারবে না, মানে এক এক একটা সাথে দিয়ে ওরা
এবং যেটা প্রত্যাশা করেছিলেন দর্শক মন্ডলী, ঠিক দুই দলের খেলোয়াড়রা দর্শকদের তাদের ক্রীড়া শৈলীটা দিয়ে একেবারে
সব গোলের মধ্যে মারে, করে মারিছে কিন্তু।
মন রাঙিয়ে তুলছেন। দেখা যাক শেষ পর্যন্ত ফাইনাল টিকিট কোন দল
খেলকে ভালো হয়।
দশ কেজি
তারা গ্রহণ করতে সক্ষম হয়। আমি বলবো এদেরও অঘোষিত একটি ফাইনাল হচ্ছে, জয় পরাজয়টা বড় কথা নয়। দুই দলের দক্ষ খেলোয়াড় সমন্বিত খেলোয়াড়ে ভরপুর, তারা সুন্দর খেলা দেখিয়ে দর্শক মন্ডলীদের মন জাগিয়ে তুলছেন। এটাই বড় কথা। দর্শক মন্ডলী তো খেলা দেখতে আসেন।
তাদের কাঙ্ক্ষিত সুন্দর খেলা প্রত্যাশা করেন দর্শক মন্ডলী। আমার মনে হয় দর্শক মন্ডলীর মনের খোরাক পূরণ করতে কোনো অংশেই ফাঁকা থাকছে না আজকের এই খেলা। দুই দলের পেশাদারিত্ব খেলোয়াড় সমন্বিত দুটি একাদশের খেলার মধ্যে প্রত্যেকেই চাচ্ছেন তারা কত কৌশল দেখছেন, কত রকম কত কৌশল অবলম্বন করছেন নিজেদের পক্ষে।
পাইছে সুযোগ, পাইছে সুযোগ। ও রে, হ্যাঁ পাইছে।
হলো না, একেবারে নিখুঁত একটি হেড ছিল, যদি বারপোস্টের বাইরে না যেত তাহলে হয়তো একটা রেজাল্ট আসলো আসতে পারত, কিন্তু সেই একই ফলাফল। ডোমরা আবারকাঠি ফুটবল একাদশ এক এবং লাখুয়াটি ফুটবল একাদশ এক। দ্বিতীয়ার্ধে অনেকটা সময় অনেকটা খেলা
নিজেকে ফেলারের উপর লাফায় উঠছে।
ওই তো ওই আছে।
যদি দর্শক মন্ডলী ভুলে যাবেন না,
জুয়েলের উপরে একটা গোলকি, জুয়েল এত খারাপ না।
দ্বিতীয় সেমিফাইনাল উপভোগ করবার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ আগামী শুক্রবার উনিশে জুলাই ঠিক এই মাঠে বিকাল চারটায় অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল। দ্বিতীয় সেমিফাইনালে অংশগ্রহণ করবো আরো দুটি ফুটবলের পরাশক্তি তেরখাদা উপজেলা ফুটবলের
হুম, ও
শক্তিশালী একাদশ আটলিয়া ফুটবল একাদশ এবং দিঘলি উপজেলার পদ্মবিলা মুসলিম ফুটবল
শর্ট মারলো
জোরালো শট যেন টর্নেডো, তিনশো মাইল বেগে টর্নেডোর আক্রমণ, কিন্তু গোল করছে অনেক বাইরে। সমানে সমান লড়াই চলছে, আবার গোল করছে অনেক মধ্যে চলে গেল। গোলকি তোমরা আবারতের পক্ষে। ধীরে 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 দ্বিতীয়ার্ধের খেলার
কামটা করলো,
হ্যাঁ কি হলো ওখানে? ওখানে নিশ্চয়ই ইতিমধ্যে বাধা না দেওয়ার জন্য রেফারি ফাউলে নির্দেশ দিয়েছেন,
গোল হবে না,
কি হচ্ছে কেন?
ফাউল করেছেন
হইতেও পারে, কিছু পাওয়া যায় না।
তোমরা আবারতি
গোল করে কেন?
খেলোয়াড় রোনা।
বল।
ও ওরা উঠবে না, নামবে না।
পাইপ পাইপ বেয়ে উঠে যাচ্ছে।
ওকে প্র্যাকটিস করা।
আরে বাবারে, এই জন্য আর্জেন্টিনার সে মার্টিনেজ নাকি গোলকিপার, তেমনই আজকে দেখলাম তো মার্টিনেজ কিভাবে পাখির মতো, বাজ পাখির মতো ছুটে ছুটে সবার মাথার উপর থেকে বল উঠে দিচ্ছে।
পাশ ফেলে চলে গেছে বল।
আর লাফানের কিপার তদ্রূপ অনেক অনেক বিপদ থেকে দলকে মুক্ত করছেন।
ওরা ওরা গায়ে লাগাইছে।
ভুল বুঝাবুঝি।